ছোট ছোট বাচ্চাগুলো আসে রস খাবার, চুরি করে খাবো না জন্যে তাই নিজে একটা গাছ লাগাইলাম, খেজুর গাছ। যারা আসে রস খায়। গত পরশু দিনে একটা ঘটনা ঘটছে ওই পাশে, তিনটা বাচ্চা রস খাবার গেছিল, চোর মনে করে একটা বাচ্চা ঘরে, তারপর তাকে রড দিয়ে কি আর কি পিটে পিটি হয়, মারামারি হয়। আরে ভাই, রস খাবে ছোট বাচ্চারা, এটাই স্বাভাবিক, চুরি করে খাবে, থাক, তাই বলে কি তাক পিটা লাগবে? এই জন্য রস আমি চুরি করে খাবো না জন্য নিজে নাগাইতে পারি আমার একটা গাছ, তাই নিজে সিদ্ধান্ত নিছি গাছটা কাটবো, খাবো, এলা গাছ তো খাবে। অভিজ্ঞতা ছাড়া যারা খেজে গাছ কাটবেন মনে করবেন খেজে গাছটা মারা যাবে। এই জন্য সর্বপ্রথম আগে অভিজ্ঞতার দরকার। আর যেহেতু আমি নিজের গাছে কাটতেছি,
তাহলে তো আর বছর তো দেওয়া গাছ।
তাই এইখানে আমি টাটকা রস খাচ্ছি, কোনো ভেজাল ছাড়া। খেজে গাছ কাটা কিন্তু খুবই কঠিন, সহজ না। আবার যে কাটতে পারে তার কাছে কিন্তু সহজ। যেহেতু আমার এখানে সেনিটার একটা সমস্যা হয়ে যায়, আমাদের এখানে গজালে বাজে, দেখি রস কেমন পড়ে।
কি মিষ্টি দাদা?
বর্তমানে আমার সেনিটার সমস্যা খুব। অতিরিক্ত গাছটা শুকানোর ফলে কিন্তু হার্ড হয়ে গেছে। 4 দিন শুকাইলাম,
অসুবিধা
দেখি আজকে কি হয়।
ঠেলি পড়ে যাবে।
গাছটা এতটাই হার্ড যে কাটতেও সমস্যা হচ্ছে, তার উপর জিনিসটা আমার ভোতা হয়ে গেছে।
প্রচণ্ড পরিমাণ হাতের আজকে ভোতা।
মানে কি করে?
দেখি তারা রস কতগুলো পড়ে। দেখো কীরকম রস পড়ে সেটা একটু দেখো। বলতে গেলে অনেক সুন্দর রস পড়তেছে।